হবিগঞ্জে ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ২০২৪ যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। আজ শনিবার সকাল ১০টায় দুর্জয় হবিগঞ্জে পুষ্প অর্পণ করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন করে আলোচনা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ ফরিদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল হক খান, জেলা পরিষদের প্রধান নির্বাহী নুরুল ইসলাম, মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা রফিক, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রহিম জুয়েল। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক প্রভাংশু সোমমহান। এতে বক্তারা বলেন, আজ দেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করছে, রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের সম্পর্কে আজ সজাগ থাকতে হবে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে বিশ্বাস করে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করতেন তাদের ব্যাপারে।